গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রান্না ওইদিকে হয়েই গেল একরকম, শুধু লাউটা হলে হয়ে যাবে, মাছের ঝোল হয়ে গেছে। আর আমার মোমো দেখো কি সুন্দর বসে আছে, দেখেছো কি সুন্দর আমার মোমো বসে আছে। আর ওই কম্বলটা বের করেছি, ছাদে দেবো জানো তো। আর ওর কভারটা ধুয়ে দিলাম, মেশিনে ঘুরছে। আর এদিকে রান্না করছি আর এদিকে কাজও করছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আজকে তোমার দাদাভাই কী কী বাজার করলো। এই যে এই যে এইগুলো কৌটো কাটা নিয়ে বসে গেছি, ঠিক আছে। রাজমা ছোলা এগুলো ঢালবো। আর এই যে তেল এসছে, আমার পাঁচ কিলো তেল লাগে, কেননা মন্দিরে আমার দেড় লিটার তেল লেগে যায়, বুঝেছো? মন্দিরে দেড় লিটার তেল লাগে, তো মন্দিরের এই দুই লিটার তেল আমি মন্দিরের জন্য সরিয়ে রাখবো। এই যে সরিয়ে রাখলাম দুই লিটার তেল। আর এই তিন লিটার তেল আমার আছে, এটা আমার কিচেনে হয়ে যাবে, বুঝেছ? এই তিন লিটার। আর এখানে এনেছে দেখো ফরচুনের হলো চিনি দুই প্যাকেট, অবশ্য এক প্যাকেট আমার ওই ডিব্বাটার মধ্যে আছে, আমি এগুলো ডিব্বার মধ্যে রেখে দিই। এটা হলো হ্যান্ড লিকুইড, আর এটা চায়পাতি। আমরা কিন্তু টাটা চায়পাতিটা খাই, বুঝেছো? টাটা চায়পাতিটা খাই। আর এই যে কটা নিয়ে এসছে, পাঁচটা ঘড়ি সাবুন, বুঝেছো? আর একটা লাল হারপিক, একটা কমফর্ট কাপড় ধোয়ার জন্য, বুঝতে পারছো? একটা কাপড় ধোয়ার জন্য কমফর্ট নিয়ে এসছে। আর এই যে রাজমা, ছোলে, কাবলি ছোলে, হ্যাঁ। আর এগুলো এখানে ঘোড়া ছোলা বলে, বুঝেছো? এগুলো ঘোড়া ছোলা বলে, হুম। আর ওই প্যাকেটে আছে কাবলি চানা, এটা রাজমা। আর নিয়ে এসছে, আমি আবার ব্লুবালা হারপিক এনেছিল, আমি ওইটা বাপস দিয়েছি। আমি বলেছি ওটা আমার লাগবে না, কেননা আমার ব্লুবালা অনেকগুলো জমা হয়ে গেছে, বুঝেছো? ওর জন্য। আর দিয়ে দিয়েছে একটা ব্যাগ, দেখো। আর এখানে আছে কি, এখানে আছে মুসুরির ডাল। ডালটা আনতে মানা করেছিলাম, তাও ওই যে মুগের ডালও এনেছে, মুসুরির ডালটাও এনেছে, বুঝেছ? এইগুলো এনেছে। আর এখানে দেখো পাঁচ কিলো নিয়েছে আর টাইট টাইট সার্ফ। এই টাইট সার্ফটা আমাদের কলকাতাতে পাওয়া যায় না, আমি দেখেছি সার্ফ এক্সেলটা পাওয়া যায়। আর ঘড়ি সার্ফটা আমি আনি, এটা পোছা টোছা লাগানোর জন্য খুব ভালো হয়, জানো তো। পোছার জলের মধ্যে একটু ঢেলে দিলে খুব ভালো হয়। আর এনেছে ওই যে একটা টিস্যু, আর ওখানে আছে একটা ফেনাইল। এই হলো বাজার। আর বাজার বাদ বাকি আনতে গেছে ডিম, আটা লাগবে না আমি বলে দিলাম, আটা আছে তো। আটা হয়তো তো আটা আমার আছে, তো আটা ওর জন্য আমি আনতে মানা করেছি। আর এইদিকে আমি আবার সবজিটা একটু নেড়ে আসি, বুঝতে পারছো? সবজিটা আমি একটু নেড়ে দিই। এখানে চিমনি চললে অনেক আওয়াজ হয়, বুঝেছো? বাবা লাউটা লেগে গেছে। লাউটা আমি না একটু ভাজা ভাজা করছি, বুঝতে পারছো? এদিকে বোন ফোন করছে, ভাজা ভাজা করছি। আর কি রান্না করলাম। আর এই যে ম্যাক্সিটা দেখছো, দাঁড়াও, খুব চিমনির শব্দ করে। এই ম্যাক্সিটা দেখছো, এই ম্যাক্সিটা কিন্তু আমার বোনের মেয়ে দিয়েছিল আজকে তিন বছর আগে। তো এই ঠান্ডা আসলে পরি, আর গরম মশলা আবার উঠিয়ে রাখি। তো ঠান্ডা তো দিল্লিতে জানোই তোমরা পড়ে গেছি। আর এখানে রান্না হয়েছে, দেখো কি দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক ক্যামেরা করতে হবে নাহলে হবে। এই যে করেছি আমার আর ছেলের জন্য মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। আর এটা হলো তোমার দাদা ভাইয়ের আলু ফুলকপির তরকারি। এটাকে আগে আমি তুলে রেখে তারপরে আমি মাছটা ভেজে দিয়েছি। তাও মাছটা আমি অন্য কড়াইয়ে ভাজি, বুঝেছো? আর এখানে এই যে সাদা ভাত, আর এখানে হচ্ছে আমার লাউ ভাজা। এই যে বুঝছো, লাউটা ভাজা করছি। আর আমার মোমোর মনে হয় মানে একটু একটু হালকা ব্যথা উঠেছে, বুঝেছো? আর এই যে শরটা আমি রেখে দিয়েছি, এই শরটা আমি তো বাড়িতে ঘি বানাই, এই দেখো এখনও পুরোটা গলেনি, পুরো এই যে শক্ত, বুঝেছো? তো এই ঘিটা, ঘি তো আমাকে বানাতে হবে, বুঝতে পারছো? তো আমার মোমোর মনে হয় একটু একটু ব্যথা উঠেছে, বুঝেছো? একটু একটু ব্যথা উঠেছে, ওই জন্য এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করছে। আর ওই যে তোমাদের দাদাভাই চলে এসছে, কী কী নিয়ে আসলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো নি। হুম, আর এই যে এখন নিয়ে আসলো একটা, দুইটে আনতে পারতে ডিম, একটা ডিম, এটা আমার মোমোর লাগে, আমার তো খাওয়া মানা, ওর জন্য আমি ডিম টিম খাচ্ছি না। আর এই যে একটা বড় প্লাস, আর এইটা দিয়েছে এই সাবুনটা, এই যে ভিম লিকুইড আমি যেটা ইউজ করি সেটা পাইনি, হুম, এটা পেয়েছে, এটা বলেছে যে এটা নিয়ে যাও, এটা ভালো হবে। তা এটা আমি নতুন ইউজ করব, জানি না কেমন হবে, তবে গৌরব দিয়েছে হয়তো ভালোই হবে, ও খারাপ জিনিস দেয় না আমাদেরকে। হুম, তো আর এই যে ম্যাগি, এটা বাপ ছেলে লাগে, বুঝেছ? বাপ ছেলের এই ম্যাগিটা খুব লাগে। হুম, আর ওই যে ব্লুওয়ালা হারপিকটা চেঞ্জ করে যে লাল হারপিকটা নিয়ে এসেছি, তাহলে আমার দুটো হয়ে গেল, ভালো হবে। মোমো কি হয়েছে পাপা? হ্যাঁ, আমার মোমোরই রাজ। ওই দেখো আলমারির ওইটা খুলে রেখেছি, তা ওখানে ঢুকবে না, ঢুকলো আবার বেরিয়ে আসলো। মামা, মামা, হ্যাঁ যা পাপা। আমার মনে হয় ওর ব্যথা উঠেছে জানো।
তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এই কটা আমি ঢেলে নিলাম, এগুলো দুই রকমের চানা, চায়পাতি, রাজমা, এগুলো আমি ঢেলে নিলাম। বাদ বাকি সামানগুলো কিন্তু আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো। লবণটা বের করি, লবণটা আমাকে ঢালতে হবে। লবণের কথা আমি বলিও নি মিস্টারকে, মিস্টারকে বলা হয়নি যে লবণ নিয়ে এসো। আর এখানে না কতগুলো খই আছে, সেই খইগুলো আমাকে ফেলে দিতে হবে। এই খই আর খাওয়া যাবে না, বুঝেছ? এটা এই ডিব্বাটা কিন্তু আমি, জানো তো বন্ধুরা, বাবা এর মধ্যেও চানাচুর ভরা। এই আমার মা কি করে, শুধু চানাচুর পাঠায়, শুধু চানাচুর পাঠায়। হুম, এই খইগুলো দেখবো, যদি খাওয়ার হয় তাহলে খাবো, নাহলে আমি ফেলে দেবো, বুঝেছ? তো এর মধ্যে সব ঢুকিয়ে রাখবো আমি। এই যেরকম এই ডালটা, এই ডালটা আমার লাগবে না, কেননা ডাল আছে আমার। হুম, এই ডালটা, তারপরে আমার এই যে মুগের ডালটা, বুঝেছ, এগুলো রাখবে না। তো এই এইটা তো আমি কিচেনেই রাখবো, তেলগুলো ঢুকাতে হবে। হুম, তো চলো বন্ধুরা একটু কাজ করে নিই। হ্যাঁ, বিকেলে চা খাওয়ার জন্য এই যে এই কটা ছোলা আমি ভিজিয়ে রাখলাম, বুঝেছো? এটা পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনে পাতা দিয়ে একটু ভাজা ভাজা করব, তাহলে খাওয়া হয়ে যাবে চায়ের সঙ্গে, বুঝেছো? কেননা তোমার দাদা ভাই বিকেলবেলায় চাই কিছু, বুঝেছো? তাই। তো বন্ধুরা আর একটা কাজ বাড়িয়ে নিয়েছি, বলেছি তোমাদেরকে যে আর একটা কাজ করব। এই যে এই যে সেই কাজটা, এই যে পুঁই শাকের পথ মানে বড়া। তোমরা কে কে খেয়েছো একটু কমেন্ট করো তো বন্ধুরা। হুম, কে কে খেয়েছো একটু কমেন্ট করো যে পুঁই শাকের বড়াটা তোমরা কে কে খাও, বুঝছো? একটু কমেন্ট করো, খুব ভালো লাগে। একটু পেঁয়াজ কুচিয়ে দেবে, একটু লঙ্কা কুচিয়ে দেবে, বেসন দেবে না অবশ্য, আটা দেবে, আটা, বুঝছো? রুটি যে খাও আটা, সেই আটাটা দেবে, দিয়ে তারপরে এরকম বড়া ভাজবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে, বুঝেছো? খুব ভালো লাগে খেতে। হুম, তা আমি এদিকে একটু মুছেছি, অর্ধেকটা মুছেছি, অর্ধেকটা মুছিনি। তো এই যে মুছে নিলাম এইটুকু। হুম, আর এইগুলো ড্রয়ারের মধ্যে রেখে দিই। হুম, আর এই যে এখন খাবার টাবার নিয়ে বসবো তোমাদের দাদা ভাই আর আমি। একটুকু একটু মুছে দিলাম। বিকেলবেলায় খেয়ে দিয়ে তো একটু রেস্ট, কেননা রেস্ট আমাকে করতেই হবে। আর আমার শরীরটা কিন্তু বন্ধুরা ভালো না, আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ করছে, কিন্তু তবু টুকটুক টুকটুক করে উঠে করলাম, বুঝেছো? এখন কাজ তো করতেই হবে, না করলে হবে না, তার জন্য টুকটুক করে কাজগুলো করলাম, করে এখন খাবো। খেয়ে ছেলে এখনও কলেজ থেকে আসেনি, ছেলে আসবে, ও আবার কখন ঢোকে জানি না। হুম, তো খেতে হবে। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই কথা বলছে আমার ভাসুরের সঙ্গে, বুঝেছো? কি জোরে জোরে চিৎকার করছে। হুম, তো চলো ঠিক আছে বন্ধুরা।